বেশিরভাগই যাত্রী ভিড় পরীক্ষার্থীদের জন্য, যারা আজকে বরিশালে আসছে পরীক্ষা দিতে তারা আবার আজকে বরিশাল ঘাটে আছে ফারহান 10।
আর এদিকে ভায়া লঞ্চ হিসেবে কিন্তু আজকে ঢাকা ব্যাক করতেছে।
ফারহান 10 জানেন এটি উপকূলীয় লঞ্চ। তো যেহেতু ঘাটে পারাবত 18 নেই, সে সকালে যাত্রী নামিয়ে চলে গেছে। ঢাকায় মনে হচ্ছে যে একটা ঈদের ভাইব চলতেছে বরিশাল ঘাটে। তো আপনারাই কমেন্টস করে বলবেন কোন লঞ্চে আর কি যাত্রী বেশি দেখলেন। দর্শক, এই হলো শুভরাজ 9 লঞ্চের ডেকের অবস্থা আজকে, যেহেতু ঢাকায় পরীক্ষা। দর্শক, এই হলো কিন্তু সুন্দরবন 16 লঞ্চের ভিতরের ডেকের অবস্থা, বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ সুন্দরবন। দর্শক, এই হলো গতির রাজা মানামির আর ডেকের অবস্থা, যেহেতু মানামি আজকে 4টি লঞ্চের ভিতরে সবার আগে ছেড়ে। দর্শক, এই হলো শুভরাজ 9 লঞ্চের ডেকের অবস্থা আজকে, যেহেতু ঢাকায় পরীক্ষা ছিল, অনেকে আবার ঢাকা থেকে আজকে সকালে আসছে বরিশাল পরীক্ষা দিতে। তো এই লোকগুলো আজকে ঢাকা যাচ্ছে, যে কারণে কিন্তু আজকে যাত্রী চাপ খুব বেশি। আর তার থেকে কিন্তু আজকে কিন্তু প্রচুর যাত্রী চাপ, ভিতরে যাওয়ার মতো পরিবেশ নেই, তাই বাহির থেকেই দেখাচ্ছি। আজকে কিন্তু ভাড়া 300 টাকা করে চলে। দর্শক, এই হলো কিন্তু সুন্দরবন 16 লঞ্চের ভিতরের ডেকের অবস্থা, বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ সুন্দরবন 16। দেখতে পাচ্ছেন হাউসফুল যাত্রী কিন্তু সুন্দরবন 16 লঞ্চের ডেকে। আর সুন্দরবন 16 লঞ্চে কিন্তু কোনো কেবিন খালি নেই, সকল কেবিন কিন্তু হাউসফুল হয়ে গিয়েছে আজকে সুন্দরবন 16 লঞ্চেও। আর এই লঞ্চে কিন্তু ডেকে ভাড়া 300 টাকা করে, আজকে কিন্তু ভাড়ায় কোনো ডিসকাউন্ট নেই, মানে লোকে সরগম আর কি, যেই জন্য ভিতরে যাওয়া যাচ্ছে না, অতিরিক্ত পরিমাণে যাত্রী চাপ আজকে। কারণ পরীক্ষার্থী আসছে অনেক ঢাকা থেকে বরিশালে, আজকে তারা ভাইবা পরীক্ষা দিয়েছে, এই কারণে যাত্রী চাপ প্রচুর। তো এই ছিল আজকে সুন্দরবন 16 লঞ্চের ডেকের অবস্থা। এরপরে চলে যাব মানামি লঞ্চে, দেখাবো যে সেখানে কীরকম কি যাত্রী হলো। আর অবশ্যই ডেকে ভ্রমণকালে কিন্তু অপরিচিত কারো দেওয়া কোনো কিছু খাবেন না, এই বিষয়টি সবসময় কিন্তু মাথায় রাখবেন। দর্শক, এই হলো গতির রাজা মানামির আর ডেকের অবস্থা। যেহেতু মানামি আজকে 4টি লঞ্চের ভিতরে সবার আগে ছেড়ে আসছে, সেই ক্ষেত্রে কিন্তু তার যাত্রীর অবস্থা বেশ ভালো, কারণ সে কিন্তু গতি দিয়ে রাজ করে তার লঞ্চটিতে। তো সার্ভিস মাস্টার বলেন বা গতির রাজা বলেন, বরিশাল রুটে কিন্তু এখন পর্যন্ত মানামি আছে। আর আজকে কিন্তু মানামি তো ফুল হাউসফুল যাত্রী, আপনার ডেকে কিন্তু কোনো স্পেস খালি নেই। তার খুব মজার ব্যাপার হলো ডেক কিন্তু ফুল হাউসফুল আজকে। তো এই লঞ্চেও ভাড়া হচ্ছে আজকে 300 টাকা করে। আজকে ভাড়ায় কোনো ডিসকাউন্ট নেই, ভাড়া কিন্তু 300 টাকা করে যাচ্ছে। আর অবশ্যই চেষ্টা করবেন ডেকে ভ্রমণকালে কিন্তু অপরিচিত কারো দেয় কোনো কিছু খাবেন না, চেষ্টা করবেন যাতে আপনার মূল্যবান মালামাল সামগ্রী কিন্তু নিজ দায়িত্বে রাখার, তা না হলে কিন্তু চুরি হয়ে যাওয়ার একটি সম্ভাবনা থাকে, বা লঞ্চ থেকে নিয়ে কিন্তু লাফ দেয় আর কি নদীতে। তো এই বিষয়টা অবশ্যই সতর্ক থাকবেন। আর আজকে কোন লঞ্চে কীরকম যাত্রী হলো সেটি কিন্তু আপনারা কমেন্টস করে অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। আর এদিকে ভায়া লঞ্চ হিসেবে কিন্তু আজকে বরিশাল ঘাটে আছে ফারান 10। ফারান 10 জানেন এটি উপকূলীয় লঞ্চ, এটি চলাচল করে হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে। তো আজকে কিন্তু এটি বরিশাল ঘাটে আছে, ফারান 7-এর প্রক্সি ট্রিপ দিচ্ছে। যেহেতু ফারান 10 এটি বড় লঞ্চ, সেই লঞ্চটা কিন্তু আজকে যাত্রী নিয়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে, চাঁদপুরের যাত্রী নিয়ে কিন্তু যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ফারান 10। বেশিরভাগই যাত্রী ভিড় পরীক্ষার্থীদের জন্য, যারা আজকে বরিশালে আসছে পরীক্ষা দিতে তারা আবার আজকে ঢাকা ব্যাক করতেছে। তো কোনো লঞ্চে কিন্তু আজকে কেবিন খালি নেই। সবথেকে মজার ব্যাপার হলো কোনো লঞ্চে কিন্তু আজকে কেবিন খালি নেই, কেবিন কিন্তু আজকে সকালেই ফুল হাউসফুল হয়ে গেছে, যেহেতু লঞ্চ 3টি। তো এই ছিল মোটামুটি আপডেট। দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ যাত্রী ভিড়, যেহেতু পারাবত 18 যাত্রী নামিয়ে চলে গেছে। আর আপনার যেহেতু সকালেই আজকে 4টি লঞ্চ হাউসফুল যাত্রী ছিল প্লাস কেবিন, তো একটি লঞ্চের যে যাত্রী চাপ সেটি এখন এই 3টি লঞ্চের উপরে পড়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী চাপ আর প্রচুর ভিড়, যে আজকে মনে হচ্ছে যে একটা ঈদের ভাইব চলতেছে বরিশাল ঘাটে। তো আপনারাই কমেন্টস করে বলবেন কোন লঞ্চে আর কি যাত্রী বেশি দেখলেন, আপনাদের কাছে মনে হয় কোন লঞ্চে আজকে যাত্রী বেশি, সেটি আমাদেরকে কমেন্টস করে জানাবেন। তো পাশে থাকবেন সবসময়। আর একটি কথা বলি, আপনাদের যাত্রা শুভ হোক, দেখে যারা ভ্রমণ করবেন অবশ্যই সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।